Kashmir মন ভালো করে দেওয়ার জন্য এই নামটাই যথেষ্ট। নীলরঙা আকাশ, সাদা মেঘ, বরফে ঢাকা বিশাল পর্বতশ্রেণী, সবুজ বনভূমি, নীলচে সবুজ রঙের হ্রদ, আঁকাবাঁকা পাহাড়ি পথ, এই কয়েকটি শব্দ দিয়ে ধরাধামের স্বর্গটিকে বর্ণনা করার চেষ্টা বৃথা। আসল Kashmir এর সৌন্দর্য ভাষায় প্রকাশ করতে যাওয়া বড়ই বিড়ম্বনার কাজ। যারা Kashmir এ বেড়াতে গেছেন তাদের আলাদা করে বলার কিছুই নেই, আর যারা যাননি তারা জীবনে একবার হলেও অন্তত সেখান থেকে ঘুরে আসুন। না হলে প্রকৃতির অপূর্ব এক সৃষ্টিকে নিজের চোখে দেখার অভিজ্ঞতা খুব মিস করবেন। জম্মু ও Kashmir কেন্দ্রশাসিত অঞ্চল একটি দুর্দান্ত পর্যটন গন্তব্য ও মনোমুগ্ধকর। Kashmir সবুজ হিমালয়ের উঁচুতে অবস্থিত এবং এর অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্য সারা বিশ্বে সমাদৃত। পাহাড়ের চূড়া, সবুজ উপত্যকা, ঝকঝকে হ্রদ, মন্দির এবং দর্শনীয় মুঘল আমলের উদ্যান দ্বারা বেষ্টিত। এটি কয়েক শতাব্দী ধরে কবিদের অনুপ্রাণিত করে আসছে। Kashmir চিনার গাছের সারিবদ্ধ রাস্তা এবং অদ্ভুত কাঠের সেতু দ্বারা অতিক্রম করা হয়েছে এবং জমজমাট বাজার, সুফি মাজার এবং দুর্গের আবাসস্থল। এর সাথে যোগ করুন সুস্বাদু কাশ্মীরি খাবার এবং এর আশেপাশে সবুজ বাগান থেকে আপেল এবং আখরোটের আকর্ষণ। শীতকালে Kashmir একটি সাদা আভা নেয়, নরম তুষারে আবৃত থাকে এবং স্কাইরা তার বিখ্যাত ঢালগুলির জন্য একটি বেলাইন তৈরি করে। এবং গ্রীষ্মে যেমন তুষার গলে যায় এবং তৃণভূমিতে ফুল ফোটে, এটি একটি শিল্পীর ক্যানভাসের অনুরূপ। হিমালয় পার্বত্য অঞ্চলে অবস্থিত এই Kashmir এর রূপে মুগ্ধ হয়েছিলেন ভারতের মোঘল সম্রাট বাদশাহ জাহাঙ্গীর। তিনি Kashmir কে স্বর্গের সাথে তুলনা করেছেন। Kashmir এর পুরো শহরটাই যেন স্বর্গরাজ্য, দিগন্তজোড়া উঁচু উঁচু পাহাড় আর সাদা বরফের মেলা। এ রাজ্যই দেখার মতো নানা রকম জায়গা রয়েছে। এর মধ্যে আমরা কয়েকটি উল্লেখযোগ্য স্থানের নাম সম্পর্কে জানব। শ্রীনগর। শ্রীনগরে আছে Mughal garden, tulip garden, Hazrat Bal মসজিদ, ডাল লেক ও নাগিন লেক। গুলমার্গ। শ্রীনগর থেকে মাত্র বাউান্ন কিলোমিটার দূরে সবুজ ঘাসে বিস্তৃত গুলমার্গ, যা সারা বছরই বরফে ঢাকা থাকে। এখানে দেখতে পাবেন গন্ডোলা, গলফ কোর্স, বাবা ঋষির মাজার, Apharwat peak, Saint Mario church, cable car ছাড়াও প্যারাগ্লাইডিংয়ের মজা পাবেন গুলমার্গে। এরপরে পেহেলগাম। শ্রীনগর থেকে সাতানব্বই কিলোমিটার দূরে ট্যাক্সি করে যেতে পারবেন পেহেলগামে। জুলাই থেকে অক্টোবরের মাঝে গেলে এখানে দেখা মিলবে রাস্তার দুধারে আপেলের বাগান।
আছে দেখার মতো অনেক কিছু, যেমন লিদার নদী, Betaab valley, Chandewadi, Aru valley, Dhabiyan Kashmir valley point, Kanimarg, Pahalgam view point. এখানে মিনি সুইজারল্যান্ড হিসাবে বাইসারানে ঘুরতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন পৃথিবীর ভূস্বর্গ Kashmir এ নিজের চোখে অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে।